শেষ দেখা আমার আল্লাহর সঙ্গে। আমার আল্লাহ ডাক দে বলে, বন্ধু, ও বন্ধু, আমি আমার জবান দিয়ে আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বলে দিয়েছিলাম, কিন্তু আমি একটা অফার দিয়া দিই, আপনার উম্মতরা যখন মসজিদের মুয়াজ্জিন আজান দিবে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যখন ওই লোকটা চাকরি ছেড়ে, ব্যবসা ছেড়ে, সব কিছু ছেড়ে আল মসজিদু বাইতুল্লাহ আসবে, ও বন্ধু, আমি কথা দিলাম আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। ও মুসলমান, আমাদের সামাজিক জীবনে, আমাদের আন্তর্জাতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সমস্যায় সম্মুখীন একমাত্র কারণ হইল রসুলের জীবনী আমাদের ভিতরে নাই। ঠিক কিনা বে ঠিক বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাম। ও দুনিয়াবাসী, আমার আল্লাহ বলে দিয়েছেন তোমাদের জন্য বিশ্বনবীর জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। ও মুসলমান, তোমরা আদর্শ গ্রহণ করতেছ নেতা নেত্রীদের, লেনিন কার্ল মার্কস, নেতারাও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না। নেতারা দেখতেছেন মঞ্চের মধ্যে আজান দিচ্ছে, নেতারা মঞ্চের মধ্যে কথা বলতেছে, মসজিদে আজান দেওয়া হয়, এরপরেও মঞ্চের কথা বন্ধ হয় না। ঠিক না বে ঠিক বলেন? না না না, তিনি আসল নেতা হইতে পারেন না। যদি উম্মতের আসল উম্মতের অনুসারী হয়ে থাকেন, অবশ্যই আজান হওয়ার সাথে সাথে আপনি নেতা, আপনার নেতার সঙ্গে যারা আছে সবাইকে নিয়ে মসজিদে যাইবেন, তাহলেই হবেন উত্তম নেতা। ঠিক কিনা বে ঠিক বলেন? আপনার আমার নবী ছিলাম উত্তম নেতা, আমার নবীর আদর্শ ছিল উত্তম আদর্শ। যেই নবীর আদর্শ গ্রহণ করার কারণে অনেক মানুষ এই পৃথিবীর জমিনে বিশ্ববিখ্যাত মানুষ হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে গেছেন। আল্লাহর পয়গম্বরের আদর্শ গ্রহণ করেছেন হযরতে আবু বকর। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের আদর্শ গ্রহণ করার কারণে এই পৃথিবীর জমিনে আল্লাহর কাছে এমন কবুলযোগ্য হয়ে গিয়েছিলেন। আমার আল্লাহ এই পৃথিবীর জমিনেই তাকে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী হিসেবে ঘোষণা দিয়েছিল।
আপনার আমার পয়গম্বরের চরিত্র গ্রহণ করেছেন হযরতে উমর। উমরের নাম শুনছেন? উমর কি ঠান্ডা মানুষ ছিল না গরম মানুষ ছিল? গরম মানুষ ছিল। কিন্তু হযরতে উমর আল্লাহ নবীজির আদর্শের সংস্পর্শে এসে ও মুসলমান, এমন মুসলমান হইল, এই পৃথিবীর যুগে বিশ্ববিখ্যাত মুসলমান হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে গেল। হযরতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অমুসলিম ছিল, মক্কার কাফের মুশরিকেরা বলে আল্লাহর পয়গম্বর নাকি খুব খারাপ মানুষ, আল্লাহর পয়গম্বরের কল্লা কাটার জন্য হযরতে উমর পাগল পারা হইয়া দৌড়াইতেছে। কিন্তু উমরের সঙ্গে একজন সাহাবী যখন সাক্ষাৎ হয়ে গেল, হযরত উমরকে জিজ্ঞেস করেন, উমর তুমি কোথায় যাও, কোথায় যাও যে মুহাম্মদের কল্লা কাটার জন্য? কারণ মুহাম্মদ বিভিন্ন ধরনের কথা বলে। তখন সাহাবী বলল, ও উমর, তুমি মুহাম্মদের কাছে যাচ্ছ, তুমি তোমার ঘর আগে ঠিক করো। আল্লাহু আকবার বলেন, তুমি তোমার ঘর আগে ঠিক করো। হযরত উমর বলে, ঘর মানে কি? দেখো গা, তোমার ভগ্নিপতি এবং বোন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, গিয়া থেকে তার বোন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন শরীফ তিলাওয়াত করতেছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার বলেন। মধুর সুরে কোরআন শরীফ তিলাওয়াত করতেছে। এই কোরআন শরীফের তিলাওয়াত শুনে তার ভিতরেও একটু আল্লাহর ভয় জেগে গেছে, ভালোবাসা জেগে গেছে। এরপরেও তার বোনকে সে মারলো, ভগ্নিপতি আসছে তাকেও মারলো। মারার পরে তার ভিতরে একটা ভালোবাসা জাগলো, কেন মারলাম, কেন তাদেরকে আক্রমণ করলাম। এবার উমর তার বোনকে ডাক দিয়ে বলে, বোন রে, তোমরা যে তোমরা যে বইটা পড়তেছো এই বইটা কি? এই বইটা হলো, তার বোন বলে, ভাই রে, এই বইটাই হলো আমার আল্লাহ মুহাম্মাদের উপর নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ও বোন রে, যাও যাও যাও, মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। আপনার আমার পয়গম্বরের কাছে গেল। মুসলমান ভালো করে লক্ষ্য করুন, পয়গম্বর এমন চরিত্রের অধিকারী ছিলেন, এমন সুন্দর চেহারা ছিল, যেই চেহারা দেখার জন্য আমার আল্লাহ নিজেই পাগল পারা।
আল্লাহু আকবার বলেন। আপনারা জানেন মেরাজের রজনীতে আল্লাহর পয়গম্বর মেরাজ করেছিলেন, আল্লাহর দিদার লাভ করেছিলেন। যেই দিন তিনি এসে পড়বেন, তিনি আমা আপনার জন্য, আমার জন্য, তার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিয়েছিলেন। ঠিক কি না ঠিক বলেন? তখন মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বলেন, ওগো নবী, ওগো মুহাম্মদ, আপনার উম্মতের জন্য আপনার আল্লাহ কি দিয়া দিয়েছেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ? কয় হায় হায়, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনারা বলুন পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকলে কি অবস্থা হইল? পাঁচ ওয়াক্ত তো পড়তে চায় না মিয়া, কত জাতের সমালোচনা। কয় হুজুররা খায় আর কাম পায় না, খালি আমরা দাওয়াত দিতে হয়। ঠিক কিনা আমি ঠিক? কিন্তু হুজুররার কাজে হইল এইটা, তোমাকে যদি নামাজের দাওয়াত না দেয়, তুমি কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে গিয়া দরখাস্ত করবা, আল্লাহ আটপাড়ার মফিজুর রহমান সাহেব হুজুর আমাকে নামাজের জন্য দাওয়াত দেয় নাই। ঠিক না ঠিক বলেন? সেদিন কিন্তু হুজুরের উপায় নাই, এই জন্য হুজুর নামাজের জন্য দাওয়াত দেয়, আব্দুল্লাহ হুজুর নামাজের জন্য দাওয়াত দেয়, কিবরিয়া হুজুর নামাজের জন্য দাওয়াত দেয়। তুমি গুসা হইতে পারো, যেদিন মরবা সেদিন বুঝতে পারবা নামাজ না পড়ার কি কষ্ট। ঠিক কিনা বেঠিক বলেন? অসুবিধা লাগতেছে আপনাদের। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহর পয়গম্বর আবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহ আমার উম্মতেরা এত নামাজ পড়তে পারবে না। এইরকমভাবে সংক্ষিপ্ত করে বলতেছি, একবার নয়, দুইবার নয়, নয় বার আল্লাহর কাছে গিয়া পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আমার পয়গম্বর উম্মতের জন্য কমিয়ে এনেছিলেন, কমিয়ে এনেছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেদিন শেষ দেখা আমার আল্লাহর সঙ্গে, আমার আল্লাহ ডাক দে বলে, বন্ধু, ও বন্ধু, আমি আমার জবান দিয়ে আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বলে দিয়েছিলাম, কিন্তু আমি একটা অফার দিয়া দিই, আপনার উম্মতরা যখন মসজিদের মুয়াজ্জিন আজান দিবে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যখন ওই লোকটা চাকরি ছেড়ে, ব্যবসা ছেড়ে, সব কিছু ছেড়ে আল মসজিদু বাইতুল্লাহ আসবে, ও বন্ধু আমি কথা দিলাম আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। তাহলে লাভ না লোকসান? নামাজ পড়বো মাত্র পাঁচ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাইয়াম। কি বুঝেন? আমার আল্লাহ বড় মেহেরবান, বড় দয়াবান। আল্লাহর উপরে কোনো ব্যক্তি দয়াবান হতে পারে না, ঠিক না বেঠিক বলেন? ভুল করেছেন, অন্যায় করেছেন, ভুল করলে সাথে সাথে ফেরেশতাদের পাওয়ার নাই সেই গুনাহটা লেখার। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ অপেক্ষা করেন, ওয়েট করেন, দেখেন আমার বান্দা কি আমার কাছে তওবা করে কিনা। আল্লাহু আকবার বলেন।
মুসলমান, গুনাহ করেছো, আমার আল্লাহ অপেক্ষা করেন, ফেরেশতাকে অর্ডার করে দিলেন, ফেরেশতার লেখার কোনো সময় হয় নাই। দেখি আমার উম্মত, আমার বান্দা সকালবেলা গুনাহ করেছে, রাতের বেলায় ঘুমের আগে কি আমার আল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করে কিনা? যদি তওবা করে ফেলে আমি তার জীবনের গুনাহ মাফ করে দিব। আল্লাহ কত মেহেরবান। ও মুসলমান, যেই কথা বলার জন্য এই কথাটা বলেছিলাম মেরাজের কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো, আমার পয়গম্বর যখন আল্লাহর কাছে নয়বার গিয়েছিলেন, শেষ দিন আমার আল্লাহ বলে দিয়েছিলেন, ও বন্ধু, ইচ্ছে করলে আমি সর্বপ্রথম আপনার নামাজ পাঁচ ওয়াক্ত দিয়া দিতে পারতাম। আল্লাহ পারতো কি পারতো না বলেন? কেন দেই নাই বন্ধু? ও বন্ধু, আমি আল্লাহ নিজেই আপনার চেহারা দেখার জন্য পাগল পারা। আল্লাহু আকবার বলেন। সেই নবীর দিদার আপনারা চান তো ইনশাআল্লাহ? কে কে চান একটু হাতটা উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও মুসলমান, নবীর দিদার আমরা মরণের আগে চাই।